আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। এই মুহূর্তে আপনাদেরকে একটা আমড়া গাছ দেখাচ্ছি। এটা আমার অনেক পুরানা আমড়া গাছ, প্রায় সাত আট বছর ধরে আমার এই বাগানে আছে। বারো মাসেই থাকে, প্রচুর থাকে। দেখুন, একদিকে ফুল একদিকে ফল। আমড়াগুলো অনেক বড় হয়, যাকে বরিশাইল্লা আমড়া বলা হয়। খুব মিষ্টি, কাঁচা পাকা দুটোই।